আচ্ছা ভাই, দেখেন কি সুন্দর লাউ হয়েছে বানে। চাষ করতে হলে আধুনিক প্রযুক্তিতে চাষ করেন। আমাদের নিচে মাছ চাষ আছে, উপরে লাউ চাষ।
হ্যাঁ, আপনার কোন জাতের লাউ ভাই?
5-6 রকম আছে তো, এটা আমার মনে নাই। তো লাউটা খুব ভালো।
দর্শক, আজকের আপনাদের জানাবো কীভাবে মাছ চাষের পাশাপাশি উপরে মাচার উপর লাউ চাষ করতে হয়। আশা করি কন্টিনিউ ভিডিওটি আমাদের সঙ্গে থাকবেন। আশা করি নতুন কিছু তথ্য আজকের আপনারা জানতে পারবেন। বেচা বিক্রি কেমন হচ্ছে এখন ভাই?
বাজার তো এক একদিন এক এক রকম থাকে। আজকেও 200 পিস কাটা হয়েছে, 27-28 টাকা করে পিস করে বিক্রি করা হয়েছে আমাদের বাজারে।
কতদিন ধরে আপনারা এখানে বেচা বিক্রি শুরু করেছেন ভাই?
আপনার 15-20 দিন এইভাবে কাটা হচ্ছে।
কেমন টাকা বিক্রি হয়েছে এই কয়দিনে?
আপনার 40,000 তো হবে।
আচ্ছা, আপনারা এখানে কি কি পরিচর্যা করেন?
আমাদের এখানে লাউ গাছ ঘুরে ফিরে দেখা লাগে, মাঝে মাঝে ওষুধ ব্যবহার করতে হয়।
এখানে কি সার বেশি ব্যবহার করেন?
আমরা বেশি ব্যবহার করে তিউনেশিয়া, জৈব সার আছে।
হ্যাঁ, আপনারা কি প্রতিদিন এখান থেকে লাউ বিক্রি করতে পারছেন?
প্রত্যেক দিন লাউ কাটি আমরা।
প্রতি পিস কেমন দরে বিক্রি হচ্ছে?
25 টাকা, 28 টাকা, 30 টাকা।
এগুলো পাইকারি নাকি খুচরা?
পাইকারি। প্রথম যে গনে কাটছিলাম লাউ, ওই গনে আপনার 40-45 টাকা পিস ছিল।
হ্যাঁ, এখন কম হয়ে গেছে।
এখন বাজারে উঠতেছে বেশি, দাম কমে গেছে আর কি।
বাজারে যখন নিয়ে যান তখন এই লাউয়ের চাহিদা কেমন হয়?
চাহিদা অনেক। আমাদের এটা মাছের ঘের, মাছের ঘেরে চারিপাশে বাঁশখুঁড়ি দিয়ে বানে লাউ মাছা দেওয়া।
আপনার এই মাচার উপরে কি কি জিনিস ব্যবহার করেছেন ভাই?
মাচার উপরে আপনার বাঁশ আছে, সুতো আছে, জাল আছে, এগুলো দিয়ে মাচা করা।
একবার তৈরি করলে কত বছর যায় এখানে?
2-3 বছর তো যায়।
এই মাচার উপরে অন্য কোনো ফসল চাষ করা যাবে?
যাবে, মিষ্টি কুমড়া যাবে, উঠছে।
এই যে লাউ আপনারা এখানে চাষ করেছেন, কত মাস পর্যন্ত এই লাউ বেচা বিক্রি হবে?
লাউ আপনার 2-3 মাস বিক্রি হবে। আপনারা যারা গ্যাস চাষ করেন, পাশাপাশি তরি তরকারি চাষ করলে আপনার হাড়ির টাকা হয়ে যাবে, বাড়তি টাকা ইনকাম হবে আর কি। ওতে আপনার গেড়ে খরচ উঠে আসবে, খরচ হবে আর কি,
মানে আমরা মানে খরচের টাকা আমাদের এখানে বাড়তি চাষাবাদ করে আমরা উপার্জন করতে পারবো,
উপার্জন করতে পারি আমরা আর কি।